নমস্কার বন্ধুরা, Krishna Kotha Bangla র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওতে বলা কথাগুলি আপনারা অবশ্যই মন দিয়ে শুনুন। এই কথাগুলো শুনলে আপনাদের সত্যিই খুব ভালো লাগবে এবং মন ভালো হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রত্যেকটা পরিচয়ের কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, আবার কেউ আপনার ভেতরের শ্রেষ্ঠটা বের করে আনে। বর্তমানে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় তখন লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি মন্দিরে দেখতে পায় তখন তাকে পূজা করে দুধ খাওয়ায়। সুতরাং লোক তোমায় এমনি সম্মান করে না, সম্মান করে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার হবে তোমার বাবার। মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। নীরবতার ভাষা সবাই বোঝে না, একটু চুপ থেকে দেখো, সবাই ভুল বুঝে চলে যাবে। তুমি যদি সত্যি খুব বড় হতে চাও, তোমাকে অবশ্যই সবার থেকে বেশি দায়িত্ব নিয়ে খুব কঠোর পরিশ্রম করতে হবে। এর কোনো দ্বিতীয় সমাধান নেই। বড় কিছু অর্জন করতে চাইলে অনেক সময়েই তোমাকে বড় ঝুঁকি নিতে হবে। নিজেকে কখনো ভয়ের কফিনে বন্দি করো না, কেননা তোমার স্বপ্নগুলো জীবাশ্ম হয়ে যাবে। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি যথেষ্ট সাহসী হয়। যে দুর্বল সে কোনোদিনও ক্ষমা করতে পারে না। ক্ষমা হলো বলবানের লক্ষণ। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনি সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। যারা নতুন কিছু খুঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরে পাবে। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। একবার তোমাকে শুধু আর একটু বেশি বুদ্ধি খাটাতে হবে। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে কাজে লাগিয়ে ভবিষ্যৎকে বদলাতে পারবে। জলের দিকে তাকিয়ে থাকলে তুমি কোনোদিনও সাগর পাড়ি দিতে পারবে না। যেসব মানুষের মধ্যে সহজ জিনিসও সুন্দরভাবে করার ধৈর্য আছে, তারা কঠিন জিনিসও সহজে করার মতো দক্ষ হতে পারে। অল্পতেই হতাশ হও না। যে কোনো অবস্থানে শিক্ষা গ্রহণ করতে নিজেকে প্রস্তুত রাখো আর বারবার একই ভুল না করা নিশ্চিত করো। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে।
যদি খুব ভালো কিছু করতে না পারো তবে ছোট ছোট কাজগুলো খুব ভালো করে করো। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই একটা মনে কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটা কথা বলা বন্ধ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। যে আপনাকে দুই পয়সারও গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সারও গুরুত্ব দেবেন না। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না। দূরে গেলে সম্পর্ক কমে না, বরং সম্পর্ক কমে গেলে দূরত্ব বেড়ে যায়। কারোর সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা তৈরি করবেন না, এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ। যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না। তাকে অ্যাভয়েড করুন যে ভালোবাসার নামে অভিনয় করছে। তার সাথে কখনো কথা বলবেন না যে আপনার কথা শুনতে চায় না। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যে তার যথাযথ মূল্যায়ন করতে পারবে না। সত্যিকারের বন্ধু জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মন থেকে নয়। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে নয়। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য প্রার্থনা করছে। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক বা কারো হৃদয়। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ছেড়ে ফেলুন। অন্যের দয়া কামনা করা, পরিবর্তনকে ভয় করা, অতীত নিয়ে পড়ে থাকা, নিজেকে ছোট মনে করা, অতিরিক্ত চিন্তা করা। চোখ নিজেকেই বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। কাউকেই ছোট করে দেখা উচিত নয়। একজন ভিক্ষুক হতে পারে আপনার বিপদের বন্ধু। যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে তাকে বারবার বিশ্বাস করবেন না। যে দিনের পর দিন মিথ্যে বলেছে, যে আপনাকে প্রকৃত অর্থেই ভালোবাসে, সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না। আর যে আপনাকে ছেড়ে গেছে সে কখনোই আপনাকে ভালোই বাসেনি। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব না তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। পরিস্থিতি যেমনই হোক না কেন বারবার আপনি সরি বলবেন না, এতে করে অপরাধী তার নিজের ভুল কখনোই বুঝতে পারবেন না।
কেউ আপনাকে ছেড়ে চলে যেতে চাইলে তাকে বারবার আটকে রাখার চেষ্টা করবেন না, এতে করে তার কাছে অনেক বেশি সস্তা হয়ে যাবেন। আপন ভেবে কাউকে মনের সব কথা বলবেন না, এমন একটা সময় আসবে যে আপনাকে আপনারই কথা দিয়ে আঘাত করবে। ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় সময় আর বদলে যায় মানুষ। নিজে থেকে কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগে সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। মিস করার প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের সবাই সেটা বোঝে না। যে কাউকে সত্যিই মিস করে একমাত্র সেই বুঝবে। তার সাথে কখনো কথা বলো না যে তোমার কথা শুনতে চায় না। সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে জানতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা একটা বোকামির কাজ। মানব জীবনের তিনটি ধাপ। ছাত্র জীবন, সময় আছে বন্ধু আছে কিন্তু টাকা নেই। কর্মজীবন, বন্ধু আছে টাকা আছে কিন্তু সময় নেই। বৃদ্ধ জীবন, টাকা আছে সময় আছে কিন্তু বন্ধু নেই। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমোয় আর গাধা দিনে আঠারো ঘন্টা খাটে। পরিশ্রম যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি তবুও কখনো ভালো হতে পারবে না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা একা পথ চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়ানো শেখায়, কঠিন বাস্তবতা শেখায়। সবচাইতে বড় শিক্ষা হচ্ছে চেনা মানুষের আড়ালে অচেনা মুখগুলো ভালো করে চিনতে শেখায়। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতাও অনেক বেশি আর তার কষ্টও অনেক বেশি। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, তবে বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অসম্ভব। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। যদি সে তোমার জন্য নিজেকে পরিবর্তন না করে তাহলে ধরে নিও তুমি সেই মানুষটা নও যার সাথে সে থাকতে চায়।
পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, তোমার ইচ্ছে পূরণ যথেষ্ট হবে। কাউকে ঠকানোর আগে ভেবে নিও নিজে ঠকলে কেমন লাগবে। জীবনের হালখাতায় তোমাকেও একদিন নিজের হিসাব বুঝে নিতে হবে। প্রকৃতির দেনা পাওনা যে কঠোর, কাউকে অবহেলা করার আগে মেপে নিও ঠিক কতটুকু অবহেলা করছো। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও ঠিক কতটুকু কষ্ট তুমি সহ্য করতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে ছড়িয়ে দিন যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। পরবর্তীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।